যুব তৃণমূল কংগ্রেসের ব্লক ওয়ানের আমাদের কমিটি আজকে আমরা ঘোষণা করব। মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের সর্বভারতীয় সম্পাদক অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা আগামী দিনের যে নির্বাচন 2026-এ, আমরা সেই নির্বাচনকে মাথায় রেখে আমরা আজকে আমাদের ব্লক কমিটি যুব
দুপুরে রাহালেন মোড়ে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে ১ নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং ওয়ার্ড সভাপতির নাম ঘোষণা করলেন ১ নম্বর ব্লকের সভাপতি গুরুদাস চ্যাটার্জি। ১ নম্বর ব্লকের ১৭টা ওয়ার্ডের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতির নাম ঘোষণা করা হলো।
Green Asansol, clean Asansol.
হয়েছে, তারপরে মহিলার কমিটি হয়েছে, ছাত্রদের কমিটি হয়েছে। তো আজকে যুবর যে কমিটি, সেই কমিটি আমরা তৈরি করেছি। এর মধ্যে অনেক ওয়ার্ডের প্রেসিডেন্ট।
এটা ওয়ার্ডের প্রেসিডেন্ট আছে,
তো এরপরে অনেকজনেরই নাম আমরা আজকে যেগুলো বলবো, তারপরেও কিছু নাম আবার পরে আমরা প্রস্তাব আকারে দিয়েছি, সেগুলো আস্তে আস্তে আসবে। কারণ সামনে নির্বাচনকে মাথায় রেখে এই নির্বাচনকে পাখির চোখ করে আমাদেরকে এবার লড়াইটা লড়তে হবে। তো 40 নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট যিনি হয়েছেন প্রসেনজিৎ সরকার, 41 নম্বর ওয়ার্ডের হয়েছেন বিজিত ভগত, 42 নম্বরে বিপ্লব ঘোষ, 43 নম্বরে এমডি সাবাজ, 44 নম্বরে সাজিদ আনসারি গুড্ডু, 45 নম্বরে সৌভিক দা, 46 নম্বরে সুদীপ্ত পাল, 47 নম্বরে প্রশান্ত দাস বাবন, 48 নম্বরে অধিকারী বাদ্যকর, 49 নম্বরে ইমরান আলাম, 50 নম্বরে জয়জিৎ মালাকার, 51 সৌরভ মিত্র,
আবার সুদীপ্ত পাল, প্রশান্ত জয়দীপ রাখতে বলেছে,
মৌসুমি লায়েক আর আকাশ যশ, কি সারিয়ান রায়,
সিয়ান রয়,
কাঞ্চন মাঝি, জয়দীপ ভট্টাচার্য আর রিয়াজ খান, রাইস খান আর সনদ সিং, রোহিত রয়।
রিয়াজ খান, রাইস খান, যে বিজেপি যখন সরকারে আসে সেন্ট্রালে, তখন আমাদের নরেন্দ্র মোদী বলেছিলেন যে বছরে 2 কোটি চাকরি তারা দেবে। তো আজ 12 বছর হয়ে গেল। তো 12 বছরে 12 ইন্টু 2 হলে 24 কোটি চাকরি হওয়ার কথা। তো এখনো কেন্দ্রীয় সরকারের বা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে 2400 তো 24 কোটি তো দূরের কথা, 24টা চাকরি দেখিয়ে দিক ওরা দিতে পেরেছে কিনা।